সুন্নাত ও বিজ্ঞান, লেখক ডক্টর জাকির নায়েক। বায়োকেমিস্ট্রির জনৈক বিজ্ঞ অধ্যাপক বলেন, যখন হতে শহরের উদ্ভব ও বিকাশ ঘটতে থাকে, বসতি বাড়তে থাকে এবং চাষক্ষেত্র কমতে থাকে, সে সময় থেকে আজ পর্যন্ত রোগের বৃদ্ধি হচ্ছে। কারণ যখন হতে দূরে পায়খানা প্রস্রাব করা পরিত্যাগ করা শুরু হয়েছে, সে সময় থেকে অদ্যাবধি গ্যাস, পেট ও পাকস্থলীর পীড়াগুলো বেড়ে চলেছে। মানুষের চলার ফলে অস্ত্রগুলোর নড়াচড়া বেড়ে যায়, যার দ্বারা পায়খানা প্রস্রাব সহজ হয়ে যায়। বর্তমানে আমরা পায়খানার ভিতরেই প্রস্রাব করি এবং বাইরে চলে যাই না, এই জন্য পায়খানা সহজ হয় না, যার কারণে পায়খানায় বেশি সময় থাকতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়খানা পেশাবের জন্য কাঁচা এবং নরম মাটি বাছাই করতেন। এর মধ্যেও অনেক বেশি বৈজ্ঞানিক উপকারিতা বিদ্যমান রয়েছে। একটি ব্যাখ্যায় দেখা যাক। লিউভাল পল তাঁর রচিত বই স্বাস্থ্যবিধিতে লিখেছেন, মানবতার স্থায়িত্ব মাটিতে এবং তার ধ্বংসও মাটিতে। যখন থেকে আমরা মাটির উপর পায়খানা পেশাব করা ত্যাগ করে শক্ত জায়গা অর্থাৎ ফ্লাশ, কমোড এবং ডব্লিউসি ইত্যাদি ব্যবহার করতে শুরু করেছি, সে সময় থেকে আজ পর্যন্ত পুরুষদের মধ্যে পৌরুষ দুর্বলতা এবং পাথরের প্রভাব বৃদ্ধি পেয়েছে এবং এর প্রভাব প্রোস্টেট গ্ল্যান্ডসের উপর পড়ে। সাধারণত যখন মানুষের দেহ থেকে বর্জ্য বের হয়, তখন মাটি এগুলোর জীবাণু এবং ক্ষতিকর বিষয়গুলো চুষে নেয়। যেহেতু ফ্লাশ ইত্যাদিতে এ পদ্ধতি নেই, এজন্য ওইসব ক্ষতিকর জীবাণুর প্রভাব যা মাটি চুষে নিত, ফ্লাশে পেশাব করার কারণে এসব জীবাণুর প্রভাব দুবার আমাদের দেহের উপর খারাপ প্রভাব ফেলে এবং আমরা ধীরে ধীরে রোগের দিকে ধাবিত হই। আরও একজন অভিজ্ঞ ডাক্তার লিখেন, নরম ও কর্ষিত মাটি সকল জিনিসকে শোষণ করে নেয়। যেহেতু পেশাব এবং পায়খানা জীবাণুযুক্ত বর্জ্য, এর জন্য এমন মাটি দরকার যা এগুলোকে শোষণ করতে এবং একে ছিটার প্রতিবন্ধক হয়ে শরীর এবং দেহের উপর পড়া থেকে ফেরায়, যা ফ্লাশ দ্বারা সমাধান হতে পারে না, সেটাও ছিটার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এর মধ্যে বর্জ্যকে শোষণ করার কোনো গুণ নেই। ফ্লাশে প্রসাব করার কারণে বর্জ্যের বাষ্প শোষণ হতে পারে না, যে কারণে বর্জ্য থেকে ভেসে আসা বাষ্প স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়। পশ্চিমা সভ্যতা কমোডের প্রচলন করেছে যাতে মানুষ চেয়ারের মতো বসে পায়খানা প্রস্রাব করে। কমোডের ব্যবহারে লোকেরা উত্তম রূপে বর্জ্য মুক্ত হতে পারে না, কারণ এটা অস্বাভাবিক পদ্ধতি। এ ধরনের কমোডের কারণে পায়খানা ঠিকমতো বের হয় না। এছাড়াও কমোড ব্যবহারের পর অন্য স্থানে বসে লজ্জাস্থান ধোয়ার প্রয়োজন অনুভূত হয়। ডব্লিউসি এক প্রকারের চেয়ার যাকে ইউরোপের লোকেরা প্রসাব পায়খানার জন্য ব্যবহার করে। ডব্লিউসি এর উপর চেয়ারের মতো বসে পায়খানা প্রস্রাব করা যায়। এ পদ্ধতি মানুষের স্বাস্থ্য ও সুস্থতার জন্য ক্ষতিকর ও অসামঞ্জস্যপূর্ণ।
এ ধরনের চেয়ার সদৃশ জিনিসের উপর পায়খানা প্রস্রাব করায় বেশ কিছু রোগ সৃষ্টি হয় এবং মানুষের কিছু শারীরিক ঘাটতির সৃষ্টি হয়। এর মধ্যে কয়েকটি নিচে বর্ণনা করা হলো। ডব্লিউসি এর উপর বসে পায়খানা প্রস্রাব করায় শরীরে টানা হেঁচড়া হয়, যার দ্বারা মানবদেহের ক্ষতি হওয়ার নানাবিধ আশঙ্কা থাকে। ডব্লিউসি এর সহায়তায় পায়খানা করার কারণে প্রয়োজন পূরণ পরিপূর্ণভাবে হয় না, যার পরিণামে বিভিন্ন রোগের জন্ম হয়, যেমন ধ্বজভঙ্গ, বমন, পাকস্থলীর জ্বালা, লজ্জাস্থানের ক্ষত, লজ্জাস্থানের জ্বালা পোড়া, গ্যাস ইত্যাদি। ডব্লিউসিতে পায়খানা প্রস্রাব করার জন্য চেয়ারের মতো বসতে হয়, যার কারণে পায়খানার সঠিক এবং প্রাকৃতিক বহির্গমন সম্পূর্ণভাবে সম্ভব হয় না এবং বর্জ্য সামান্য হলেও বৃহদন্ত্রে আটকে রয়ে যায়, যা নানাবিধ রোগ ব্যাধির সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। ডব্লিউসি এর উপর পায়খানা প্রসাবের দ্বারা পরবর্তীতে প্রসাবের ফোঁটা পড়ার অধিক সম্ভাবনা থাকে, আর এই ফোঁটা পড়ার জন্যে ক্ষতবিক্ষত সহ বিভিন্ন রোগ সৃষ্টি হয়। ডব্লিউসিতে পায়খানা প্রস্রাব করলে অন্ত্র এবং পাকস্থলীর উপর চাপ পড়ে না, যে কারণে পেট এবং পাকস্থলীতে নানান রোগের সৃষ্টি হয়, যেমন পাকস্থলীর জ্বালা, বদহজম এবং এবং গ্যাস আলসার ইত্যাদি। এটা নতুন খবর যে ডব্লিউসি স্থাপন শরীরের প্রাকৃতিক পদ্ধতির বিপরীত। যখন সুন্নাত মোতাবেক পায়খানা প্রস্রাব করা হয় তখন পুরো শরীর ঢিলে হয় এবং পায়ুকে পায়খানা বের করার উপযোগী করে দেয়। কিন্তু ডব্লিউসি ব্যবহারে সমস্ত শরীর ঢিলে হয় না এবং পায়খানার স্থানও সংকীর্ণ থাকে, যার ফলে মানসিক, লিভার, পাকস্থলী ও মস্তিষ্কের রোগবালাই হয়ে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি অতি উপকারী। যতক্ষণ পর্যন্ত ইসলামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থায় পরিপূর্ণ পবিত্রতা অর্জন করা না যাবে, ততক্ষণ পর্যন্ত পবিত্রতা ও আসল উদ্দেশ্য পূর্ণ হবে না। এছাড়া কোনো ধর্মেই এরূপ কোনো উদাহরণ মিলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ সৌন্দর্যের সাথে মানুষের অপবিত্রতা ও পবিত্রতা ব্যবস্থাপনা দান করেছেন যে আজ এই একবিংশ শতাব্দীর বিজ্ঞানের চরম উৎকর্ষের যুগে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসকগণ একথা বলতে বাধ্য হয়েছেন, বাস্তবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা বিধানের কোনো তুলনা নেই এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত এবং প্রদর্শিত পদ্ধতি অতি উপকারী। বর্তমানে বহুল প্রচলিত প্রথমোক্ত ফ্লাশ পদ্ধতি প্রাকৃতিক নিয়ম পদ্ধতির কাছাকাছি, এজন্য এর ক্ষতি কমোড এবং ডব্লিউসি এর চেয়ে অনেক কম। কিন্তু কাঁচা পায়খানা এবং নরম মাটিতে পায়খানা পেশাব করায় যে ধরনের উপকারিতা তা সেখানে পাওয়া যাবে না। বর্তমানে যেহেতু মাটি এবং খোলা জায়গা সকল স্থানে পাওয়া খুবই কঠিন, এ কারণে বর্তমানে ফ্লাশ সিস্টেম উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা ছড়িয়ে এবং বাম পায়ের উপর জোর দিয়ে নীরবে মাথা ঝুঁকিয়ে পায়খানা প্রস্রাব সারতেন। এ পদ্ধতির মধ্যেও অনেক বৈজ্ঞানিক ও চিকিৎসা বিজ্ঞানগত উপকারিতা রয়েছে। এর মধ্যে কয়েকটি নিচে উল্লেখ করা হলো।
শারীরবিদ্যার একজন সিনিয়র অধ্যাপক বলেন, আমি মারাকাশ ছিলাম, একজন ইহুদি চিকিৎসকের নিকট চিকিৎসার জন্য যেতে হয়। উনি যথেষ্ট বয়স্ক ছিলেন। যখন আমি আমার নাম লিখালাম তখন তিনি বলতে লাগলেন, আপনি কি মুসলমান? আমি বললাম, জি হ্যাঁ, মুসলমান এবং পাকিস্তানিও। উনি বলতে লাগলেন, আপনাদের পাকিস্তানে যদি স্বয়ং আপনাদের নবীর একটি নীতি জীবিত হয়ে যায় তাহলে পাকিস্তানিরা কয়েকটি রোগ থেকে বাঁচতে পারে। আমি কৌতূহলবশত ব্যাকুল হয়ে জিজ্ঞেস করলাম, সেটা কোন পন্থা? ইহুদি ডাক্তার বললেন, তা পায়খানা প্রসাবের পন্থা। যদি পায়খানা প্রসাবের জন্য ইসলামী পদ্ধতিতে বসা হয় তাহলে অ্যাপেন্ডিসাইটিস, পাইলস এবং গেজ রোগ জন্ম নেবে না। যদি মুসলমান স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পায়খানা প্রসাব সম্পন্ন করে তাহলে এসব রোগ হতে বাঁচতে পারে। পাকিস্তানি অধ্যাপক বলেন, আমি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি সম্পর্কে ওয়াকিবহাল ছিলাম না। আমার আফসোস হলো যে আমি ইসলামী জ্ঞানার্জনের জন্য সামান্য সময়ও ব্যয় করিনি যে এ ধরনের গুরুত্বপূর্ণ ও আবশ্যকীয় মাসালাগুলো শিখে নেব। তখন আমার এ পদ্ধতি সম্পর্কে জানার ঐকান্তিক ইচ্ছা জাগল। আমি এ ইহুদি চিকিৎসকের নিকট জিজ্ঞেস করলাম না, তবে মারাকাশে একজন দ্বীনি আলেম ছিলেন। আমি তার কাছে উপস্থিত হলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি জিজ্ঞেস করলাম। যখন তিনি এই পদ্ধতি বর্ণনা করে সহজে বুঝিয়ে দিলেন তখনই আমি আমল শুরু করলাম। প্রথম প্রথম আমার কিছু সময় লাগলো, কিন্তু এর উপকারিতা খুব শীঘ্রই আমার বুঝে আসলো এবং এ সময় থেকে আজ পর্যন্ত আমি পায়খানা প্রসাবের জন্য ওই পদ্ধতি অনুসরণ করি যে পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আধুনিক বিজ্ঞান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পায়খানা প্রসাবের পদ্ধতির উপর ধারাবাহিক গবেষণা করছে এবং বর্তমানে অমুসলিম বিজ্ঞানীরাও এর উপকারিতার উপর বিশ্বাস স্থাপন করছেন। স্বাস্থ্য ও জীবন স্থায়িত্ব এবং সুন্দর ব্যবস্থার জন্য ইসলামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রয়োজনীয় পদ্ধতির চেয়ে বড় কোনো পদ্ধতি নেই। ইসলামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পদ্ধতির উপর আমল করায় গ্যাস, বদহজম, পাইলস, গেজ ইত্যাদি রোগগুলো বাস্তবেই কমে যায় এবং বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি আপনা আপনি এসব ব্যাধিকে ধ্বংসও করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিনজার জন্য প্রথমে মাটিতে ঢিল ও তার বেজোড় সংখ্যক ব্যবহার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মধ্যেও বহু বৈজ্ঞানিক ও চিকিৎসাগত উপকারিতা রয়েছে। নিচে এ সম্পর্কে কিছু আলোচনা করা হলো। এ সময়ের বিজ্ঞানের গবেষণা অনুযায়ী মাটির মধ্যে উপকারী গ্যাসীয় মিশ্রণ এবং উন্নত মানের রোগ নিরাময়ের অংশ মজুদ রয়েছে। যেহেতু পায়খানা প্রস্রাব চরম প্রকারের বর্জ্য এবং এতে জীবাণু ভর্তি হয়ে থাকায় মানুষের চর্মে লাগা খুবই ক্ষতিকর। যদি এর কোনো অংশ চামড়ার ওপর লেপটে যায় অথবা হাতের ওপর রয়ে যায় তাহলে অগণিত ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে।
ডাক্তার হালুক লিখেন, ঢিলের ব্যবহার বৈজ্ঞানিক দৃষ্টিসম্পন্ন দুনিয়াকে উদ্বিগ্ন করে রেখেছিল, কিন্তু বর্তমানে এ বাস্তবতা সামনে এসে গেছে যে মাটির বিভিন্ন স্তর জীবাণু ধ্বংসকারী। যখন ঢিলের ব্যবহার হয় তখন গোপন অঙ্গসমূহের উপর মাটি লাগার কারণে এর উপর লেগে থাকা তামাম জীবাণু ধ্বংস হয়ে যায়। গবেষণায় এটাও প্রমাণিত হয়েছে যে মাটির ব্যবহার লজ্জাস্থানের যেমন জরায়ু বা প্রোস্টেট ক্যান্সার হতেও রক্ষা করে। আমি এমন কিছু রোগী দেখেছি যাদের লজ্জাস্থানে ক্ষত হয়ে গিয়েছিল, কিছুদিন মাটির ঢেলা ব্যবহার করিয়েছি এবং তারা মাটির ঢেলা দিয়ে ইস্তিঞ্জা করে বলেছেন তারা তাড়াতাড়ি আরোগ্য লাভ করেছেন। সর্বোপরি আমাদের সকল নির্ভরযোগ্য বৈজ্ঞানিক সিদ্ধান্ত এই যে এসব মাটির মানুষ পুনরায় মাটি থেকে আরোগ্য লাভ করে। চাইলে পৃথিবীর সব ফর্মুলা ব্যবহার করুন, এদের মধ্যে শুধু ইসলামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিগুলোর মাধ্যমে রোগ হতে মিলবে সুরক্ষা। ইস্তিঞ্জা ও পবিত্রতার জন্য আজকাল টিস্যু পেপার অথবা টয়লেট পেপার ব্যবহৃত হয় এবং লোকেরা আগ্রহের সাথে এগুলোর ব্যবহার করে। সব লোকের ধারণা যে টয়লেট পেপারের চেয়ে উত্তম রূপে পরিষ্কার আর কিছুতে হয় না, অথচ টয়লেট পেপার দ্বারা কিছু না কিছু ময়লা শরীরের উপর অবশিষ্ট থাকে যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এবং যদি গোসলের প্রয়োজন হয় তাহলে লোকেরা এভাবে টয়লেট পেপার দ্বারা অবশিষ্ট ময়লার সঙ্গে পানিতে বসে যায়, যার দ্বারা শুধু ওই রোগই বাড়ে না বরং পাত্রের সকল পানি ময়লা ও গন্ধযুক্ত হয়ে যায়, যা গোসলের জন্য ব্যবহার করা যায় না। যদি এত সত্ত্বেও মানুষ এর দ্বারা গোসল করে তাহলে তার সর্বশরীর নাপাক ও ময়লাযুক্ত হয়ে যায়। এ হচ্ছে সেই পশ্চিমা সংস্কৃতি যার মধ্যে মানুষের ক্ষতি নিহিত, যা একজন মুসলমানের পক্ষে কখনো অনুসরণীয় হতে পারে না। বিখ্যাত কবি ও দার্শনিক আল্লামা ইকবাল ঠিকই বলেছিলেন, পশ্চিমা সংস্কৃতির ডিমগুলো পচা। টয়লেট পেপার প্রস্তুতকারী ফ্যাক্টরির এক ডাক্তার এবং অভিজ্ঞ চিকিৎসকের সাক্ষাৎ ঘটল। তিনি এই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, ভাই বলুন দেখি, এই নরম কোমল ও চিকন টয়লেট পেপার তৈরিতে কোনো মারাত্মক কেমিক্যাল ব্যবহৃত হয় কিনা? ওই ব্যক্তি বলতে লাগলেন, ডাক্তার সাহেব, এগুলো তৈরিতে নানা রকম কেমিক্যাল ব্যবহৃত হয়। কিছু কেমিক্যাল তো ক্ষতি করে চূড়ান্ত, যার দ্বারা চর্মরোগ, একজিমা এবং চামড়ার বর্ণ পরিবর্তনের মতো রোগের সৃষ্টি হয়ে থাকে। আজকাল ইউরোপীয়রা টয়লেট পেপার ব্যবহার করছে, ফলে বর্তমানে ইউরোপে লজ্জাস্থানের রোগ, বিশেষ করে ক্যান্সার ব্যাপকভাবে হচ্ছে। এটা বন্ধের জন্য যখন গবেষণা বোর্ড বসল তখন এই বোর্ডের রিপোর্ট মাত্র দুটি জিনিসের উপর সীমিত ছিল। বোর্ডের বক্তব্য হল বর্জ্য পরিষ্কারের জন্য টয়লেট পেপার ব্যবহার এবং অন্যদিকে পানি ব্যবহার না করার কারণে এই ধ্বংসকারী ব্যাধিগুলো এবং লজ্জাস্থানের ক্যান্সার বৃদ্ধি পাচ্ছে। ইউরোপ আমাদেরকে কাগজের আকারে যে তোহফা দিয়েছে তা আমাদের জন্য লাভজনক না ক্ষতিকর, তার হিসাব করার দায়িত্ব আপনাদের উপর।
ইউরোপীয়গণ যেহেতু ইস্তিনজার জন্য শুধু টয়লেট পেপারের উপর নির্ভর করে এবং পানি ব্যবহার করে না, এজন্য টয়লেট পেপার তাদের জন্য ক্ষতিকর চিহ্নিত হয়েছে। তবে যদি টয়লেট পেপারের সাথে সাথে পানি ব্যবহার করা হয় তাহলে তা ব্যবহারের ক্ষতি অনেকটাই কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিনজার জন্য প্রথমে মাটি ঢিলা ব্যবহার করতেন, তারপর পানি ব্যবহার করতেন, শুধু পানি দ্বারাও ইস্তিনজা করতেন। যেহেতু হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পানি দ্বারা পবিত্রতা অর্জন করা আম্বিয়া কেরামের সুন্নত, সহিহ মুসলিম। কিন্তু ইউরোপীয়গণ পানি দ্বারা ইস্তিনজা করার পরিবর্তে টয়লেট পেপার ইত্যাদি ব্যবহার করে, যার মধ্যে অনেক ক্ষতি রয়েছে। এর মধ্যে থেকে ইতোপূর্বে কিছু বর্ণনা করা হয়েছে, এখন বাদবাকি আরও কিছু বর্ণনা করছি। এক ইউরোপীয় ডাক্তার কিনান ডিউস পুরা ইউরোপীয় সম্প্রদায়কে সম্বোধনপূর্বক বলেন, যদি আপনারা এরূপ জীবনযাপন করেন, অর্থাৎ পায়খানার স্থানকে পানি ছাড়া টয়লেট পেপার দ্বারা পরিষ্কার করতে থাকেন, তাহলে আপনাদের খুবই শিগগিরই কয়েকটি রোগের জন্য প্রস্তুত থাকতে হবে। এক, লজ্জাস্থানের ক্যান্সার। দুই, ভগন্দর অথবা ফিস্চুলা। তিন, ভাইরাসজনিত রোগ। চার, চর্মের ঘা বা ইনফেকশন। প্রস্রাব ও পায়খানা থেকে ইউরোপীয়গণ পানি দ্বারা পবিত্রতা অর্জন করে না, যার কারণে অবশিষ্ট ভারী মল ও আবর্জনা লোম ও দেহে আটকে নানা রকম রোগ সৃষ্টিতে সহায়তা করে। পানি সৃষ্টিকুলের জন্য এক মহা নিয়ামত। এটা সমস্ত নাপাকিকে পাক বা পবিত্রতায় রূপান্তর করে। ইসলাম পবিত্রতার নিয়মকে এই পরিমাণ স্পষ্ট ও পাক বানিয়ে দিয়েছে যে একে অমান্য করার সুযোগ নেই। এমনকি অমুসলিম বৈজ্ঞানিক এবং চিকিৎসকগণও এর প্রশংসা না করে পারেননি। প্রাচ্যবিদ জন মিলের বক্তব্য হল, ইসলাম পবিত্র ও পরিচ্ছন্নতার ধর্ম। সব ধর্ম এ হতে নিজেদের পবিত্রতার অধ্যায় পরিপূর্ণ করে। ইসলামের ইস্তিনজার পন্থাও নজিরবিহীন। এর মাধ্যমে দেহের উপর বর্জ্যের অনুপরিমাণও অবশিষ্ট থাকে না। যদি কোনো শরীরকে পানি ছাড়া পরিষ্কার করা হয়, তবে অভিজ্ঞতা হতে একথা প্রতিষ্ঠিত হয় যে শরীরের সম্পূর্ণ অংশ কখনো পরিষ্কার হবে না, বরং নানা ব্যাধির বাহক হয়ে যাবে। আবার পানির ব্যবহারে শরীরের এ অংশের অর্থাৎ লজ্জাস্থানের তাপমাত্রা স্বাভাবিক হয়ে যায়, যা খুবই উপকারী হয়, যাতে এর দ্বারা ভগন্দর, গেজ, পাইলস ইত্যাদি হতে পারে না। যদি পানি ব্যবহার না করা হয় তাহলে পায়খানা প্রস্রাবের সময় নির্দিষ্ট অঙ্গগুলো ছাড়াও অন্য অঙ্গগুলোর তাপমাত্রা বৃদ্ধি পায়। এর ফলে মানুষ আক্রান্ত হয়ে পড়ে নানান রোগে।
ইস্তিনজায় নিষিদ্ধ কার্যাবলী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিনজার ব্যাপারে অনেক নির্দেশনাবলী দিয়েছেন। প্রস্রাবের ছিটা থেকে বাঁচার জন্য নির্দেশনাবলী দিয়েছেন বিশেষ গুরুত্বের সাথে। এছাড়াও প্রস্রাবের সময় খাড়া হয়ে ও চলার সময় এবং পানিতে, রাস্তায় ছায়া প্রদানকারী বা ফল প্রদানকারী বৃক্ষের নিচে, বায়ুমুখী হয়ে গর্তের মধ্যে, গোসলখানায় পেশাব করতে নিষেধ করেছেন। আর গোবর, হাড় দিয়ে ইস্তিনজা এবং কিবলার দিকে মুখ বা পিঠ দিয়ে প্রস্রাব করতে নিষেধ করেছেন। পবিত্রতা অর্জনের জন্য পানির পাত্র হতে ডান হাত দিয়ে পানি ঢালতে এবং বাম হাত দ্বারা পরিচ্ছন্নতা অর্জন করতে, পায়খানা প্রস্রাবের সময় পর্দার প্রতি সতর্ক দৃষ্টি রাখার নির্দেশ দিয়েছেন। এসব শিক্ষার মধ্যে অগণিত বৈজ্ঞানিক ও চিকিৎসাগত উপকারিতা রয়েছে। এসব উপকারিতা হতে সংক্ষেপে কিছু বর্ণনা করা হচ্ছে। অত্যধিক পরিমাণে প্রস্রাবের ছিটা থেকে না বাঁচার ব্যাপারে হাদিসগুলোতে শাস্তির বাণী এসেছে এবং মুহাদ্দিসিন স্ব স্ব সংকলিত কিতাবে এরূপ বহু হাদিস বর্ণনা করেছেন, যাতে প্রস্রাব থেকে বাঁচা ইসলামের শিক্ষানুযায়ী প্রস্রাব ও তা থেকে পবিত্র হওয়ার নির্দেশ দিয়েছেন। ইরশাদ হচ্ছে, প্রস্রাব থেকে আত্মরক্ষা করো, কেননা বেশিরভাগ কবরে আযাব হয় প্রস্রাব থেকে আত্মরক্ষা না করার ফলে। প্রাচ্যবিদ ডক্টর জন মিল বলেন, উরুর ক্ষত ও ফাঙ্গাস, চর্ম ওঠা রোগ, মৃগী এবং এর পার্শ্বের অ্যালার্জি এবং বিশেষ অঙ্গের রোগী যখন আমার কাছে আসে, তখন তার কাছে আমার প্রথম প্রশ্ন হয় যে সে কি প্রস্রাব হতে আত্মরক্ষা করে? এর মধ্যে বেশিরভাগই প্রস্রাব হতে আত্মরক্ষা করে না, পুনরায় দুরারোগ্য ও সমস্যা জটিল ব্যাধি নিয়ে আমাদের কাছে আসে। জিন্সের প্যান্টের চেন ও বোতাম খুলে প্রস্রাব করার পর পুনরায় ইস্তিঞ্জা ছাড়া তৎক্ষণাৎ বেঁধে নেওয়ার অবস্থায় পেশাবের ফোঁটাগুলো দেহের অন্যান্য অঙ্গগুলোর উপর পড়তে থাকে, যার ফলে চর্মরোগ এবং অন্যান্য রোগ সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্রাবকে বাধা দিতে নিষেধ করেছেন এবং ফকিহগণ বলেন, যদি সওয়ারির উপর আরোহণরত অবস্থায় প্রস্রাবের চাপ দেয় তাহলে সওয়ারি থামিয়ে প্রথমে প্রস্রাব করবে। এভাবে যদি জামাতের সময় হয়ে যায় এবং প্রস্রাবে চাপ দেয় তাহলে প্রথমে প্রস্রাব করে অজু করে তারপর জামাতে শরিক হবে। কোনো কাজ করার সময় প্রস্রাবের বেগপ্রাপ্ত হলে প্রথমে প্রস্রাব করে নিতে হবে। প্রস্রাবকে বাধাগ্রস্ত না করা এবং সময় মতো প্রস্রাব করার মধ্যে চিকিৎসাগত উপকারিতা রয়েছে। চিকিৎসার মূলনীতিতে রয়েছে যে যখনই প্রস্রাব বা পায়খানার বেগ আসবে তখনই তা থেকে পবিত্রতা অর্জন করবে। বেগবান প্রস্রাব পায়খানাকে বাধাগ্রস্ত করতে চিকিৎসা শাস্ত্রে নিষেধ করা হয়েছে।
চিকিৎসা বিজ্ঞানের সাথে সম্পৃক্ত সিনিয়রগণ বলেন, জরুরি প্রয়োজনে পায়খানা প্রস্রাবকে বাধাগ্রস্ত করলে নানান রোগ হয়। এর দ্বারা সবচেয়ে বেশি ক্ষতি হয় মস্তিষ্কের। এছাড়া পাকস্থলী, স্নায়ু, গর্দান ক্ষতিগ্রস্ত হয়। কোনো কোনো সময় জরুরি প্রয়োজনে বাধাগ্রস্ত করায় বমি ও মাথা ঘোরা শুরু হয়ে যায়, যা অত্যন্ত ক্ষতিকর হিসেবে প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রোতহীন পানিতে প্রস্রাব পায়খানা করতে নিষেধ করেছেন। এর চিকিৎসাগত ও বৈজ্ঞানিক উপকারিতা হল, পুকুর, ডোবা, বিল ও ঝিলের বদ্ধ পানিতে যদি পায়খানা প্রস্রাব করা হয় তাহলে পানিতে জীবাণু ঢুকে সব পানি দূষিত ও ক্ষতিকর রোগের কারণ হয়ে দাঁড়ায়। যদি কোনো পাখি, জীবজন্তু, মানুষ ইত্যাদি ওই পানি পান করে তাহলে তারা বেশ কিছু মারাত্মক ও জটিল রোগের শিকার হয়ে যাবে। এরূপ পানি পানকারীর জ্বর, টাইফয়েড, ভাইরাসজনিত জন্ডিস, অন্ত্রে কীটের ডিম্বাণুর জন্ম প্রভৃতি ধ্বংসকারী রোগসমূহ সৃষ্টি করে। বদ্ধ পানিতে মূত্র ত্যাগ করা হলে মূত্র ছিটে শরীরে পড়ে, যা কিছু রোগের পক্ষে কাজ করে। আবদ্ধ পানিতে পেশাব করাতে এক প্রকারের ভাপ ওঠে, যা পেশাবকারীকে কয়েক প্রকারের পীড়ায় আক্রান্ত করে। এ ভাপের কারণে গন্ধ গ্রহণের শক্তি কমে যায়, মানুষ চোখের ব্যাধিতে আক্রান্ত হয় এবং তা মস্তিষ্কের উপরও গুরুতর প্রভাব ফেলে। এসব কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদ্ধ পানিতে মলমূত্র ত্যাগ করতে নিষেধ করেছেন, যাতে কোনো লোকের কারণে প্রাণী অথবা অন্য কোনো মানুষের কোনরূপ কষ্ট না হয় এবং ইসলামী সমাজ সর্বদা স্বাস্থ্যবান এবং রোগ ব্যাধি থেকে মুক্ত ও নিরাপদ থাকতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবাহিত পানিতেও মূত্র ত্যাগ করতে বারণ করেছেন। বিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানে এর কারণ বর্ণিত হয়েছে। প্রবাহিত পানি যেমন সমুদ্র, নদী, খাল ইত্যাদির কূলে গ্রামের পর গ্রামের হাজারো মানুষ বসবাস করছে। বহু মানুষ ও প্রাণী এ পানি থেকে উপকার লাভ করে। যদি বর্জ্যের কারণে এ পানি ময়লাযুক্ত হয়ে যায় তাহলে জীবাণুর স্তূপ জমে এবং রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে। যদি কোনো ব্যক্তি এ নদী বা খাল ইত্যাদি পার হওয়ার জন্য পানি অতিক্রম করে তখন তার শরীর যতখানি পানিতে ভিজে তাতে ক্ষতির সম্ভাবনা রয়েছে। এ পানি দ্বারা অ্যালার্জি, ফোড়া, ক্ষত ইত্যাদিও ছড়িয়ে পড়ে। এছাড়াও যখন কোনো ব্যক্তি প্রবহমান পানিতে প্রস্রাব করে তবে তা থেকে দুর্গন্ধ ওঠে, যার ফলে মস্তিষ্ক ও ফুসফুসের জন্য নানান ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। প্রিয় ভাইরা, আমরা পেশাব পায়খানা থেকে সম্পূর্ণরূপে যাতে নিরাপদে থাকতে পারি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মাথার মধ্যে প্রবেশ করান এবং তাঁর দেখানো পদ্ধতিতে আমরা যেন পেশাব পায়খানার অনিষ্টতা থেকে দূরে থাকতে পারি। আমিন।